এখানে আছে পোলাওর চাল, আছে ফুলকপি, ডাল, আদা পেস্ট, রসুন পেস্ট, ম্যাগি মশলা, মাংসের কালো মাংস ভুনা মশলাটা, এটা দিয়ে যে ভুনা খিচুড়ি করব। ফুলকপি দিয়ে, নতুন আলু দিয়ে, পোলাও চাল ডাল দিয়ে ভুনা খিচুড়ি খুব মজা হয়। বিশেষ করে ফুলকপি দিলে ভুনা খিচুড়িটা অনেক স্বাদ হয়। বেশি দিয়েছি ফুলকপি, কারণ ফুলকপির সিজন চলে যাচ্ছে, ফুলকপির সিজন প্রায় শেষ হয়ে যেতেছে, শীতও প্রায় শেষের পর্যায়ে। যা এখন বেশি বেশি করে ফুলকপি খেতে হবে, কারণ সারা বছর আর এভাবে ফুলকপিটা পাওয়া যাবে না। এই সিজনটা ভালোই লাগে, সব সবজি পাওয়া যায়, সবজিগুলো অনেক মজা হয়। আবার শীতকালে সব খাবারই স্বাদ, যে কোনো খাবার খেতে অনেক স্বাদ। সব ধরনের সবজি দিয়ে খিচুড়ি খাওয়া যায়, সবজি ভাজি খাওয়া যায়, সবজি তরকারি। আর এক মাস পরে এত সবজি পাওয়া যাবে না, আর সবজির প্রাইস অনেক কম এখন। শীতকালে গরম গরম খাবার খেতে অনেক মজা লাগে। বাসায় গ্যাস থাকে না, গ্যাসের জন্য আর অনেক কিছু তৈরি করতে ইচ্ছা করে, কিন্তু গ্যাসই থাকে না, কিনা গ্যাসে রান্না করতে হয়। সরকারি লাইনে গ্যাস থাকেই না বলতে গেলে। রাত 12টার সময় আসে, 5টার সময় চলে যায়। এজন্য অনেক কিছু রান্না করতে পারি না, রান্না করে দেখাতেও পারি না। এতেও পোলাও চালের ফ্লেভার নাকে চলে আসছে। পোলাও চাল দিয়ে সবজি দিয়ে সবজি খিচুড়ি অনেক মজা। পোলাও চালের ঘ্রাণ অনেক ভালো লাগতেছে।